এখন আপনাদেরকে আমি ছয়টা কথা বলবো কয়টা এই ছয়টা কথা বলার পর ছয়টা দায়িত্ব আপনার আদায় করতে হবে যদি দাবি করেন যে মুসলমান আপনারা মুসলমান আমরা সবাই মুসলমান এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক বলেন কয়টা মুসলিম শরীফের একুশশো বাষট্টি নম্বর হ্যাদিসের বর্ণনা হল আর সুলাহি সল্লুল্লাহ নবীজি বলেন হাকুল মুসলিম আল আল মুসলিম সিদ্ধুন এক মুসলমানের পর আর মুসলমানের ছয়টা হক এক নাম্বার ইদ আলি ফাসাল্লিম আলাই মুসলমানের সাথে যখন তুমি সাক্ষাৎ করবে তখন তাকে সালাম দিবা তাহলে আবার আগের আলোচনায় আসেন আল্লা নবী আয়াতের মাধ্যমে আমাদেরকে জানা দেয় ইসলামের ব্যাপারে সন্দেহ করা যাবে না দুই নাম্বার মুসলমান হওয়ার পর এবাদত যখন করবা শিরিক মুক্ত এবাদত তিন নাম্বার ইখলাস ইখলাদযুক্ত এবাদত আয়াতের আলোকে আমরা দাবি করলাম আমরা মুসলমান নবী হাদিসের মধ্যে কয় তুমি যদি মুসলমান হও তাহলে মনে রাখবা এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক এক নাম্বার যখন দেখা হবে তাকে সালাম দিবা দুই নাম্বার ইদা দা আকাফ আজিবহু মুসলমান যখন তোমাকে দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করবা কি গ্রহণ করবা এখন কথা হলো আপনি যে দাওয়াত গ্রহণ করবেন তার এই দাওয়াতটা যদি কোনো হারাম জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হালাল যদি কোনো বৈধ জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করা আর যদি মনে করেন সেই দাওয়াতে গেলে নাচ গান আর গুনা আর ইমান হরণের সম্ভাবনা আছে সেই দাওয়াতে না যাওয়া তিন নাম্বার মুসলমান তোমার কাছে কল্যাণ কামনা করলে তার কল্যাণকামী হওয়া চার নাম্বার কোন মুসলমান হাঁচি দেওয়ার পর যদি আলহামদুলিল্লাহ বলে মৃত্যু তুমি তাকে ইয়ার বলে দোয়া করা পাঁচ নাম্বার ইদা মারি দফা উদ্ধু কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে তুমি দেখতে যাও ছয় নাম্বার ও ইদা মা তাফাত্তাবি আহু মুসলমান যখন মারা যায় তার জানা যায় তুমি উপস্থিত হয়ে যাও তাহলে মুসলমানের জন্য মুসলমানের কয়টা হক এক নাম্বার সাক্ষাতে কি দেওয়া চহী বুখাৰীৰ বৰ্ণনাত ছয় হাজাৰ দুইশ নম্বৰ হাবিছ আন আবি তাৰ অধিয়ন ল সুতা আলা আনহু কল কল আৰু চুলুল হি চল্লহ আলাই হিৱসাল্লাম আবুসুৰাইৰ অধিয়ন আলা আনহু বৰ্ণনা আল্লাহ নমিবলৈ লাখ লাখলকু আদাম আদম নমী কেইজোখন আল্লা বালিলেন আলা চুৰতহি তাৰ আপোন অৱস্থাই আপোন আকৃতি দেহ দেহত যোগ্য আকৃতি দিয়ে অতুলুহু সিত্তু নাজিরো আঃ তুলুহু সিত্তু নাজিরো আহা আদম নবীর উচ্চতা হলো সাইট হাত লম্বা পায় হাত তো আদম নবীরে বানাইলেন বানানোর পর আল্লাহ বললেন ইদ হাব ফসল্লিম আলা উলা ইকান মিনাল মালা ইকাতি জুলুস আদম তুমি তাদের কাছে যাও যাওয়ার পর তাদেরকে সালাম দিবা ফাস্তামি মা ইউহাইয়ুনাকা সালাম দেওয়ার পর কান পেতে শুনবা তোমার সালামের জবাব ফেরেশতারা কি দেয় আদম নবী ফেরেশতাদের কাছে যায় যাওয়ার পর কয় আসসালামু আলাইকুম কি কয় আসসালামু আলাইকুম ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ আদম নবী দোয়া করলেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক ফেরেজ তারা জবাব দিলেন আদম তোমার উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক কি বুঝলেন এই জায়গায় আদম নবী কর্তুক দোয়া করছে তোমাদের উপর আর ফেরেশতারা তারা দোয়া করছে রহমত এই হাদিস দ্বারা বোঝা যায় যিনি সালাম দিবেন আর যিনি জবাব দিবেন সালাম দাতার চেয়ে জবাব দাতার জবাবটা একটু উত্তম পদ্ধতিতে হওয়া উত্তম পদ্ধতিতে হওয়া এই হাদিসে নবীজি সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে জানায় যে আল্লাহ আদম নবীকে বলছেন ফাইনাহা তাহিয়াতুকা ও তাহিয়াতু জুরিয়াতিকা আপনি তাদেরকে সালাম দেওয়ার পর তারা যেই জবাবটা দিবে এটাই আপনার আর আপনার বংশধর সন্তানদের সাক্ষাতে পরস্পরের অভিবাদন হবে এই সালাম একটা কিতাব আছে নাম সহি এই কিতাবের দুই হাজার সাতশো বিশ নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শোনেন আন হুুজাই ফতাদিয়াল্লহ হতা আলা আনহুু কল কলার উুসুল্লাহ সাল্ললহ আলই হিসাল্লাহ।হুুজাই ফারদিল্লাহ হতা আলা আনহুব ননা আল্লাহ দুুমি বলেন ইনাল মুমিনা ইদ আলাতিয়াল মুমিনা মুসলমান মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয় মুমিন মুমিের সাথে যখন সাক্ষাৎ করেতাসাল্লাহ বা আলাই যখন সালাম দেয় ও আখজা বিয়াধিহ হাত দরে এফাসফ হা মুসফা করে কি করে করেন্তু। করছেন নবীজি বলেন তানা সারত খতয়া হুমা কামায়া তানা সর সাজার গাছের পাতা যেমন ঝরে পড়ে যায় দুই ইমানদারের গুনাগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায় চলে মুমিন আরেক মুমিনের সাথে সাক্ষাতের পর যখন সালাম দেয় যখন হাত ধরে মুসাফা করে তাদের দুই জনের গুনাগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায় তাহলে মুসলমান মুসলমানের এই হকটা আদায় করব তো ইনশাআল্লাহ বুখারীর 12 নম্বর হাদিস আন্না রাজুলান সালাত নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম খায়রুন ইয়া রাসূলুল্লাহ এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন হে আল্লাহর রাসূল ইসলামের কোন রীতি নীতিটা উত্তম কোন শিষ্টাচার সবচেয়ে উত্তম নবীজি বললেন তুতু ইমুত্তাম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান তারিফ অন্যকে খাবার খাওয়ানো তুমি যাকে চিনো আর যাকে চিনো না তাকে সালাম দেওয়া এই দুইটা বৈশিষ্ট্য ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত তিরমিজি শরীফের চব্বিশশো পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা মন দিয়ে শোনেন নবীজি সুদূর মক্কা থেকে হিজরত করে মদিনে আসলেন আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি তখনও মুসলমান হননি আবদুল্লাইদিন সালাম বলে দ্লাম কদিম আরো সুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম আল্ মাদিনা নবীজি যখন মোদী নাই আগমন করলেন করার পর ইনজাফালা মানুষ দলে দলে আল্লাহ রসুলকে দেখার যত্ন করছে আব্দুল্লাহ ইদ্দিনের সালাম বলে আর কদিমা আরো সুল উল্লহ কদিমা আরো সুল উল্ল মানুষ রাস্তা দিয়ে যায় আর বলা বলি করতে লাগলো আল্লাহ নবী মদিনায় আসছে আল্লাহ নবী মদিনায় আসছে আল্লাহ নবী মদিনায় আসছে এইগুলা বলা বলি করতেছে আর মানুষ রাস্তা দিয়ে যায় আবদুল্লাহ ইবনে সালাম বলেন ফাজিতু ফিন্নাস লি আমিও মানুষের সাথে গেলাম আল্লাহর রাসূলকে দেখার জন্য অসংখ্য গণিত মানুষের মাঝে আমি দাঁড়াইলাম দাঁড়ানোর পর আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম ফাল্ মাস্তাবানতুয়াজাহা রসুল্লাহ হিসাল্লাল্লাহ কয়ালেহি ওসাল্লাম আমি যখন আল্লাহ নবীর চেহারা আবুবার ভালো করে দেখলাম আরফতু আল্লাওয়া জাহাউ ওলাইছাবি ওয়াজ হি আমি তার চেহারা দেখেই বুঝতে পারলাম এটা কোনো মিথ্যাবাদীর চেহারা না হা হা মুসলমান হননি আব্দুল্লা ইবনে সালাম তিনি বলেন বলেন নবীজি এত দূরে আসছে আসার পর তিনি আমাদের সামনে দাঁড়াইলেন দাঁড়িয়ে উনি ভাষণ দিলেন ভাষণের মাঝে চারটা কথা গুরুত্ব সহকারে বললেন কোন বর্ণনায় তিনটা তিনটা বা চারটা নবীজি সব মানুষকে ডাক দিয়ে বললেন সালাম হে মানুষ তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করো ও তো এই আম তোমরা খাবার খাওয়াও মানুষ যখন রাতের বেলা ঘুমায় তাহার যুদের নামাজ দাঁড়ায় যাও অন্ন বর্ণনায় ওসিলুল আর হাম রক্তের সম্পর্ক রক্ষা কর তাদের খুলুল জান্নাতা বিসালাম মরণের পর নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যা তাহলে সালামে সালামের মাধ্যমে নবীজি সাল্লা সাল্লাম ভাষণ শুরু করলেন যে তোমরা সালামের ব্যাপক প্রচার ঘটাও বলেন আমরা কি মুসলমান আমরা কি মুসলমান আমরা কি মুসলমান নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে সর্বপ্রথম মুসলমানদের সামনে দাঁড়াইলেন আবার অমুসলিমরাও তাদের সাথে ছিলেন নবীজি দাঁড়িয়ে বললেন সর্বপ্রথম যেই কথাটা প্রচার করার জন্য এটা কি মুসলিম শরীফের চুয়ান্ন নাম্বার হাদিস আমরা কি মুসলমান বা বলেন মুসলিম কিতাবের নাম মুসলিম কিতাবের নাম কি ইমাম মুসলিম যে কিতাব লেখছে এটার নাম মুসলিম শরীফ তো চুয়ান্ন নাম্বার হাদিসের মধ্যে আসছে আমার সাথে আগে বাংলা বলেন বলেন সালামে মোহাব্বত মোহাব্বতে ইমান ইমানে জান্নাত আবার সালামে মোহাব্বত মোহাব্বতে ইমান ইমানে জান্নাত ঈমানে এখন আপনারা কোন দেখি মহব্বতে মনে থাকবে এবার হাদিস শুনুন قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন লা তাদখুলুনাল জান্নাতা মিনু যতক্ষণ তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ ইমানদার না হও ওয়ালা তুমি নু তাহা বাবু ততক্ষণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ একে অপরকে ভালো না বা সব আলা আদুল্লুকুম আলা সেই ইজাফা আলতুমুহু তাহা বাবু তুম এমন একটা আমুল আমি তোমাদেরকে কি বলবো না যে আমলটা তোমরা যদি করো তোমাদের মাঝে পরস্পর ভালোবাসা সৃষ্টি হবে আফসুস সালাম আবাইনা কুম একে অপরের মাঝে তোমরা সালামের প্রচার ঘটাও সালাম যত বেশি দিবা মোহাব্বত বাড়বে মোহাব্বত বাড়লে ইমান বাড়বে ইমান বাড়লে তোমার ঠিকানা জান্ন তাহলে সালামে মোহাব্বতে ইমানে হাদিসে আসেনি তিরমিজি শরীফের ছাব্বিশশো আটানব্বই নাম্বার হাদিস এর বর্ণনা আজকে এই মাহফিল থেকে যখন আপনারা বাসায় যাবেন যাওয়ার সাথে সাথেই এই হাদিস একটা আমলের কথা নবী বলবেন এই আমলটা আপনারা করবেন একদম সহজ করা আগে হাত তুলা বলেন কারা কারা আমলটা করবেন আসলে কিন্তু আমি বলার পরে অনেকে কি বলবে হুজুর রে হুজুর আমার তো লজ্জা করে আমলটা করতে হাত নামাজ মানে এখন তো হাত তুলছেন কিন্তু এই এই জায়গার অনেকে বলবে হুজুর এটা তো এটা হুজুরে কি কইলো ওয়াদা করাইলো কিন্তু এটা তো লজ্জা করে কি করে এবার আমল শোনেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন قال علي رسول الله صلى الله عليه وسلم নবীজি আমাকে বলেন اذا دخلت على আহলিকা فسلم তুমি যখন তোমার পরিবারের কাছে প্রবেশ করবা তখন তুমি সালাম দাও কি দাও ইয়েকুন বারকাতান আলাইকে ওয়ালা আহলিক তোমার সালাম তোমার জন্য আর তোমার পুরা পরিবারের জন্য বরকতের কারণ হয়ে যায় তো আপনারা সালাম দিবেন ওয়াদা করছেন না হুজুর আম্মারে সালাম দিতে লজ্জা পাই আব্বারে কেমনে সালাম দে হুজুর মুস্তাফা তো পরে এটা তো সম্ভবই না হুজুর বিবিরে আবার কেমনে স্বামী সালাম দেয় যেগুলা মারে সালাম দিতে লজ্জা পায় বাবারে সালাম দিতে সালাম দিতে মজা পায় লজ্জা পায় যেই ছেলে তার বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি চায় না সালাম মানে কি আর যদি বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি হোক এতে সে লজ্জিত কেউ তার মাকে সালাম দিতে লজ্জা মানে সালাম মানে কি শান্তি তো কেউ তার মাকে সালাম দিতে লজ্জা পাওয়ার মানে হলো না না আমার আম্মার শান্তি ও গুজর ছিছি আমি লজ্জিত আম্মার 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 শান্তি না হোক এটাই তো কারো বাবাকে কেউ সালাম দিতে লজ্জা পাওয়ার অর্থ হলো এই হুজুর ই কি কোন কেমনে আব্বারে মানুষ সালাম দেয় মানে আপনার আব্বার শান্তি গেতে আপনি লজ্জিত এটাই তো বুঝে আসে তাহলে যারা এরপরে এইভাবে আপনাদেরকে কথাগুলা বলার পরেও যদি আপনাদের এখনো লজ্জা না হয় তাহলে আজকে থেকে মা বাবা ভাই বোন বিবি সবাইকে সালাম দিবেন আচ্ছা বিবিরে মানুষ মহাব্বত করে না মাকে মহাব্বত করে না বাবাকে করে না তাহলে আবার আগের হাদিসটা একটু আমরা আবার দৌড়াই সালামে মহাব্বতে ইমানে তো মানুষ তো মাকে এমনি মহাব্বত করে তো সালাম দিলে তো মহাব্বতের মিটার আরো বাড়বে মানুষ তার বাবাকে মহাব্বত করে তো সালাম দিলে তো মহাব্বতের মিটার আরো বেড়ে গেল স্ত্রীকে মহাব্বত করে এই স্ত্রীকে মহাব্বত এমনি মানুষ করে তা সালাম দিলে তো মহাব্বতের মিটার বাড়লো ইমানেরও পাওয়ার বাড়লো জান্নাত সহজ হয়ে গেল আল্লাহ আমল করার তৌফিক দান করুন তাহলে ঘরে ঢোকার সময় আমরা সালাম দিব ঠিক আছে না ইনশাআল্লাহ এই আমলগুলা করেন আপনাদেরকে ইমাম সাহেবদের গাইসা বলে হুজুর দশ বছর পনেরো বছর বিয়ে হয়েছে এখনো শান্তি নেই আপনি গত দশ বছরে বিবিরে সালাম দিছেন একদিনও কথার কথা যদি কর না তাহলে আপনি যে বললেন যে হুজুর গত দশ বছর বিয়ে করছি প্রতিদিন ঝগড়া হয় আপনি তো একদিন সালাম আপনিও বিবিকে দেন নাই বিবি আপনাকে দেয় নাই ভাই আজকে থেকে সালামের প্রচার ঘটান স্বামী স্ত্রীর মাঝে দেখবেন মহাব্বত এত পরিমাণ ভারবে এ বাড়তে থাকবে ইবলিশ টেনশনে পড়ে যাবে যে এই কি আমল যে সালামের আমল আমি এতদিন তাদের মাঝে ঝগড়া লাগাইতাম সালাম ঘরে ঘরে বাড়াইয়া দেন স্বামী স্ত্রীর ঝগড়া কমে যাবে সালাম মানি শান্তি আসলে তো ঝগড়া কমবে আল্লাহ বুঝার আবু দাউদ ছরিফের বর্ণনা পাঁচ হাজার একশো সাতাট নব্বই নাম্বার হাদিস এই জায়গা আমরা যারা আছি সবচেয়ে আল্লাহর কাছে কে হতে চাই তাহলে এবার হাদিস শোনো আন আবি উমা মা তার দি আল্লাহ হুতা আল্লাহ আনহু কল কল রসুল্লাহল্লাহ ক আল্লাহ হিআসাল্লাম আবু উমামার দি আল্লাহ হুতা আল্লাহ আনহুর বর্ণনা আল্লাহ ডুম বলেন

এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলেন আসার বার বললেন আসসালামু আলাইকুম কি বললেন সুম্মা সালামের জবাব দিলেন তিনি বসে গেলেন কে যিনি সালাম দিস তো নবীজি বললেন আশারুল দশ নেকি কি বললেন দশ নেকি সুম্মা জা আলাইকুম ওয়া আলেমরা সারা অন্যরা বলেন বলেন তো দ্বিতীয় সালাম আর আগের সালামের কি পার্থক্য রহমাতুল্লাহ নবীজি তার সালামের জবাব দিলেন সুম্মা জালাসা লোকটা বসে গেলেন আল্লাহ নবী বললেন ইশরুনা বিশ কত বললেন বিশ আসসালামু আলাইকুম কত দশ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ সুম্মা জা আখর আরেকজন আসছে আসার পর বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া নবীজি তার সালাবের জবাব নিলেন জবাব নেওয়ার পর লোকটা বসে যায় নবী বললেন সালা সুনা তিরিশ বলেন আসসালামু আলাইকুম কত রহমাতুল্লাহ অবারকাতু আবু দাবুদের পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নাম্বার হেদি সেরব এক ব্যক্তি আর স্যার পর নবীজিরে বললেন সালাম ওয়ালাইকুম রহমাতুল্লাহি ওবারকাতু ও মা গুফি রতু কি বললেন নবীজি বললেন আর বা উনা কত বললেন চল্লিশ তাহলে এই যে নেকি গুলা আসসালাম আলাইকুম এটাতে দশ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বিশ অবারকাতু ৩০ আর মাঘ যদি বলেন শিথিল বর্ণনায় চল্লিশ আমি সব কম লাগবে না বেশি তো পুরাটাই দিয়ে এরপর যদি বলেন হুজুর আমার সময় কম আমি এত পুরাটা পারবো না ভাই আপনি আসসালাম আলাইকুমই কই যেহেতু আপনার সময় কম তো আসসালাম আলাইকুমের মধ্যে আপনি থাকেন এরপরেও সালাম দিয়ে

নবীজি কা হিউসে কয় হাজিরই খাদিজা আত্বত হুজুর আপনার বিবি খাদিজা আপনার কাছে আসতেছে জিবরিল আমিন নবীজি রে বললেন মাআহা হাতে একটা পাত্র فيه идামুন আও ত্বআমুন আও পাত্রের মধ্যে তরকারি খাদ্য অথবা পানিও এই জাতীয় কিছু এই পাত্র নিয়ে নবীজির কাছে আসতেন জিবরিল আমিন বললেন ইয়া রসুল আল্লাহ আমি এখন যাই নবীজি কে বললেন হাবিব খাদিজা কুবরা যখন আপনার কাছে আসবে ফাইদা ফক্র আলাইহা সালাম বিহা মিন্নি খাদিজা আপনার কাছে আসলে বলবেন খাদি যাকে তার রবার আমি জিবর ইল আমিনের পক্ষ থেকে সালাম আমার নাম নিয়ে দিয়ে নেওয়ার পরে কালকে আবার ইউটিউবে কি লেহে আল্লাহ জানে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রসুল সাল্লাহ আলি সাল্লাম জিবরিল আমিন জানায় দিলেন যে আল্লাহর পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে সালাম জানায় দেন একটু ভাবেন তো জিবরিল আমিন উনি তো ফেরেস্তা আল্লাহ যাকে সালাম দেয় তাহলে আমাদের আম্মাজান খাদিজাতুল খুবরা রাদি আল্লাহ তালা আল্লাহর কাছে কত পছন্দনীয় ছিলেন কিন্তু আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইতেছি আল্লাহ খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার জন্য এত কিছুর মধ্যে সালামটা নির্বাচন কেন করলেন সালাম তার মানে আল্লাহর কাছে সালামটা কত পছন্দনীয় এই জন্য তো সুরা জুমারের চৌচল্লিশ নাম্বার আয়াত সুরা আহজাবের চৌচল্লিশ নাম্বার আয়াতে আছে সালাম বান্দাদের সাথে রবের যেদিন সাক্ষাৎ হবে সাক্ষাতের সূচনাই হবে সালাম দিয়ে এত কিছু থাকতে এটা দিয়ে কেন নির্বাচন হয় তার মানে সালাম এটা আজিব জিনিস এটা আমাদের মাঝে উঠে গেছে তা আমাদের মাঝে ঝগড়া বাড়তেছে সালাম মানে শান্তি এটা আমাদের মাঝে কমে যাচ্ছে তো শান্তি যখন শান্তির প্রচার কমে যাবে অশান্তি তো আসবেই এজন্য শান্তির প্রচার যখন বেড়ে যাবে অশান্তি দূর হয়ে যাবে শান্তির ব্যাপক প্রচার হওয়া যায় মুসলমানের কয় হক এক নাম্বার তো সালাম দেওয়া এটা হক পাইলাম উনারে সালাম দিলে জবাব দেওয়া এটা কই আছে এটা বুখারীতে আছে 1240 নাম্বার হাদিস রদ্দুস সালাম মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণ হয় সালাম দেওয়া হক বুখারীর হাদিস থেকে প্রমাণ হয় সালাম নেওয়াও হক দুই নাম্বার কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা তিন নাম্বার মুসলমানের কল্যাণকামী হওয়া আমার সাথে একটা বাংলা বলেন বলেন আমরা সারা পৃথিবীর সকল মুসলমানের কল্যাণকামী মনে থাকবে তো আসলে কল্যাণকামী তো যদি কল্যাণকামী হয়ে থাকেন তাহলে আপনি জোহরের নামাজের সময় আরো তিন চারটা ছেলে এক জায়গায় দাঁড়ায় আছে কেন তাদেরকে বলেন না চলো নামাজে যাই আপনি না কল্যাণকামী আপনি একা একা চাদরটা গায়ে দিয়ে নামাজে যাচ্ছেন ওদেরকে একবার বলছিলেন তাই চলো নামাজে যাই আপনি না কল্যাণকামী

তাহলে গার্মেন্টস শ্রমিকরা মাসাল্লাহ মাহফিলের আয়োজন করছেন এক শ্রমিক নামাজে যাচ্ছেন আরেক শ্রমিক দেখতেছেন যে উনি একটু উল্টা পাল্টা কোন কাজে তাহলে আপনি যদি তার কল্যাণ কামী হন আসতে বুঝিয়ে শুনি তার শ্রমিকদের মাঝে সালামের ব্যাপক প্রচার প্রসার এটা আজকে থেকেই শুরু হওয়া উচিত সব শ্রমিকরা একজন আরেকজনকে প্রচুর পরিমাণ সালাম দিবেন কারণ আপনি আরেক শ্রমিকের কল্যাণ কামী তাই তো আপনি তার শান্তি চান সর্বদা চার নম্বর ওয়াইদা আত্মস কোন মুসলমান হাঁচি দিলে ফাহমিদ আল্লাহ তিনি যদি আলহামদুলিল্লাহ বলে আপনি বলবেন ইয়ার হামুক আল্লাহ এখন আপনি যিনি হাঁচি দিবেন আপনার তিন কাজ বলেন হাঁচি দাতার কয় কাজ তিন কাজ আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم إذا عطصا وضع يده أو سوبه على فيه নবী যখন হাঁচি দিতেন তার হাত মোবারক অথবা কাপড় মুখের উপর রাখতেন তাহলে হাঁচি দিলে এক নাম্বার হাত অথবা কাপড় মুখে রাখা দুই নাম্বার রফাফদা আওয়াজ হালকা করা আমার নবীর শূন্যতের কি বৈশিষ্ট্য দেখেন আপনি হাত বা কাপড় মুখে দিলে আওয়াজ অটোমেটিক হালকা হয়ে যায় তাহলে হাঁচি আসলে প্রথম কাজ হাত অথবা কাপড় মুখে দেওয়া দ্বিতীয় কাজ কি করা বলেন তো আওয়াজ হালকা করা তিন আপনি আলহামদুলিল্লাহ পড়া কি পড়া আর পাশে যিনি শুনবে তিনি বলবে ইয়ার হামু এই গেল আপনার চার নাম্বার হক পাঁচ নাম্বার ইজা মারি ফারুদ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া দেখতে যাননি মালটা আপেল কমলা আঙ্গুর কিনতে হয় এত টাকা খরচ কিনে করি অসুস্থ হইলে দেখতে যাবে এলাকার নাম কি পাশের এলাকার নাম কি ভাকরা আচ্ছা মন্দির শোনেন হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস রসুল সাল্লা আলি সাল্লাম বলেন ইন্নাল মুসলিম মুসলিম মন দিয়ে শোনেন কোন মুসলমান যখন তার অপর অসুস্থ মুসলমানকে দেখতে যায় ভাদাম থেকে গেলেন গেলেন অসুস্থ মুসলমান দেখতে আপনার একজন গার্মেন্টস শ্রমিক যিনি আপনার সাথে কাজ করে সে হঠাৎ অসুস্থ সে থাকে ভাঁকরা আপনি থাকেন ভাদামে এখান থেকে আপনি তাকে দেখতে গেলেন মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস শোনাচ্ছে সেখানে যে আপনি তাকে দেখতে গেলেন নবীজি বলেন তুমি যে তাকে দেখতে গিয়ে আবার তোমার এলাকা আসলা তুমি কি মনে করতো তুমি এই এলাকায় আসা পর্যন্ত জান্নাতের ফল পারতে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া আর একটা হাদিস শোনাই তিরমিজি শরীফের দুই হাজার আট নাম্বার হাদিস নবীজি আলাইহি সাল্লাম আবার এটা দিয়ে উদাহরণটা দি বলেন কোন মুমিন যখন তার অসুস্থ মুমিন ভাইকে দেখতে যায় মান আদা মারি দন আউ যার আল্লাহকে খুশি করার জন্য কাউকে দেখতে গেলেন অসুস্থ ব্যক্তিকে এই ভাদাম থেকে গেলেন ভাকরা সেখানে গেলেন যাওয়ার পর আপনি তাকে দেখে আসলেন এই আপনি রওনা করার পর নাদাহু মুনাদিন একজন ফেরেশতা আপনারে ডাক দিয়ে এভাবে বলে এভাবে আপনাকে ডাক দিয়ে বলে তিবে তুমি কল্যাণময় হয়ে গেছো দুই নাম্বার তবা মামসাকা তুমি যে সেখান থেকে এখানে আসলা না তোমার এই আশাটাও কল্যাণময় হয়ে গেছে আসলটা তো বাকি আছে তিন তাবা নাম্বারে নুজুল মান্দা তুমি জান্নাতে একটা বাসস্থান তৈরি করে ফেলেছো আর একটা আদিশ নয় ওইটা না শোনাইলে তো আপনাদের বুঝে আসবে না অসুস্থ ব্যক্তিদের দেখার কচিল তিন বেজি শরীফের নয় ছয় নয় কত হয় নয়

হাইমসিয়া সকাল থেকে রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার আর দোয়া করে হাজার ওয়াইনা আদাহু আসিয়া যদি সন্ধ্যা বেলা দেখতে যান আনিল্লাহ সল্হ আললে হিসেবরনা আল ফামা লাকিন হাাত্তা আর যদি সন্ধ্যায় দেখতে যান পরের দিন সকাল পর্যন্ত সত্ত হাজার ফেররেস্তা দোয়া করে অনবেজি কয়ে ধাম আরেকট আছে কয় কি। তোমার জন্য জান্নাতে বিশাল বড় একটা ফলের বাগান তৈরি হয়ে যায় তাহলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন নি তাহলে মালটা আঙ্গুরের টেনশন হবে না তো আপনি মালটা কিনবেন কয়েক টাকা একশো দেড়শো দুইশো আর যে ফল পারতেছেন এগুলো ছয় নাম্বার ওই যা মা তাফাত মুসলমান মারা গেলে তার জানাজা যাওয়া জানাজা যাওয়ার দুই অবস্থা সেই বোখারি সাতচল্লিশ নাম্বার হাদিসটা শোনেন কোন মুসলমান যখন অন্য কোন মুসলমানের জানাজা যায় ইমানের সাথে এবং সোহাবের আশায় যায় যাওয়ার পর আপনার দুইটা অপশন এক আপনি জানাজান নামাজ পড়া দুই কবরস্থান পর্যন্ত যাওয়া কয়টা হলো দুইটা নবীজি বলেন আপনি যদি জানাজা পরেন এবং কবরস্থান পর্যন্ত যান মিনাল মিসলু উহুদিন নবীজি বলেন তুমি যদি জানাজা পর আর কবরস্থান পর্যন্ত যাও তুমি বাসায় দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ পরিমাণ নিয়ে ফিরে আসবে এখন আপনারা তো গার্মেন্টস শ্রমিক হুজুর সময়ের তো অভাব আমি শুধু জানাজা যদি বইয়া হিসাব করি সমস্যা আছে যদি যদি শুধু জানাজা পরে আসেন কবরস্থান পর্যন্ত না যান নবীজি বলে এক উহুদ পাহাড় সমপরিমাণ পরিমাণ নিয়ে তুমি ফিরে আসবে তাহলে কয়টা হোক মুসলমান মুসলমানের সুরে ইউনুসের একশো চার নম্বর আয়াতে আবার আসেন ইসলামের ব্যাপারে কি করা যাবে না দুই নাম্বার এবাদত হবে একমাত্র কার জন্য শিরিক যুক্ত না শিরিক মুক্ত তিন নাম্বার ইখলাস যুক্ত না ইখলাস মুক্ত তাহলে আমরা হব পরিপূর্ণ মুসলমান মুসলমান মুসলমানের কয়টা হক যে ছয়টা হকের কথা বললাম আমাদের সকলকে আমল করার পালন করার তৌফিক দান করেন এই হকগুলা প্র্যাকটিক্যালি যেই জায়গায় শেখানো হয় আপনাদের জন্য চলতে ফিরতে একটা মাদ্রাসা এটার নাম দাওয়াত তাবলিক কি এই দাওয়াত তাবলিক মাসাল্লাহ আমাদের দেশের জন্য একটা নিয়ামত গত দুই বছর দুই বছর নাকি তিন বছর দুই বছর তিন বছর আপনার করোনা বিভিন্ন কারণে বন্ধ ছিল আল্লাহর রহমত আল্লাহর দয়া আমাদের উপর আল্লাহ রব্বুল আলমিন এবছর আবার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন তো তেরো চোদ্দ পনেরো ইনশাল্লাহ ওলামায়ামের সাথে পরামর্শ করে কিভাবে যাবেন কিভাবে গেলে সুন্দর হয় গার্মেন্টস শ্রমিকরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করবেন যে কিভাবে আপনারা অবশ্যই এটা মালিক মালিক যিনি আছে তার সাথে পরামর্শ করে তিনি যদি অনুমতি দেন এটা masala মনে রাখতে হবে তো যাই হোক তো গার্মেন্টস শ্রমিকরা যদি পারেন যদি সম্ভব হয় আপনারা অংশ গ্রহণ করা এটা অবশ্যই উলামায়ে কেরাম সহ মালিক যারা আছে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে হতে হবে জোর করে না কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে তো এই যে আপনার দাওয়াত ও তাবলীগ এটা হলো যারা আপনারা সাধারণ তাদের জন্য শিক্ষার একটা জায়গা তো সেখানে ইনশাআল্লাহ আমরা শিখব সর্বশেষ কথা হলো মাদ্রাসার জন্য আমরা কেউ উঠব না কেউ উঠব না আপনি উঠে যান বাকি একটু আমল করার পরে যারা পারেন যারা পারেন না কোনো সমস্যা নেই যারা পারবেন না তারাও বসেন যারা পারবেন তারাও বসেন আপনারা মাদ্রাসার জন্য রুমাল যাবে যে যা পারেন একটু দান করে যান যারা দান করবেন না সমস্যা